الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, আমাদের সকলের প্রত্যাশা, সকলের আকাঙ্ক্ষা, পৃথিবীর জমিনে যতদিন আমরা বেঁচে থাকবো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের ইমানকে সুদৃঢ় ও মজবুত করে রাখেন, সুদৃঢ় ও মজবুত করে দেন। বন্ধুরা, আর এই আকাঙ্ক্ষাটি একটি আমলের দ্বারাই পূর্ণ হওয়া সম্ভব, আর সেটা হলো আমরা যদি প্রতিদিন একশতবার আল্লাহ আল্লাহ নামের জিকির করি, আল্লাহ আল্লাহ নামের ফজিলতের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমানকে সুদৃঢ় ও মজবুত করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা সকলেই চাই পৃথিবীর ভালো কাজগুলো যেন আমাদের জন্য সহজ হয়ে যায়, আর একটি আমলের মাধ্যমেই এটাই সম্ভব। আল্লাহ রব্বুল আলামিনের একটি নাম আর রহমান, আর রহমান এই নামটি যদি আমরা প্রতিদিন একশতবার জিকির করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত কাজগুলোকে আমাদের জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা সমাজে বসবাস করি। সমাজে বসবাস করার জন্য, আমাদের দৈনন্দিন চলাফেরা করার জন্য, ইবাদত বন্দিগি করার জন্য আমাদের সম্পদের প্রয়োজন রয়েছে। আর সেই সম্পদ অর্জনের জন্য আমরা অনেক অনেক কষ্ট করে থাকি। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি নাম যদি আমরা দৈনিক পাঁচশতবার পাঠ করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই নামটির উসিলায় আমাদের সকলকে সম্পদশালী করে দিবেন। আর নামটি হলো আর রহ আর রহিমু আর রহিমু আর রহিমু। এই নামটি যদি আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ও রাজি খুশি করার জন্য দৈনিক পাঁচশতবার তসবিহ হাতে নিয়ে পাঠ করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সম্পদশালী করে দিবেন। আমরা যেন সকলে এই আমলটি করতে পারি এবং আমাদের অভাব অনটন দূর দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাতে সম্পদশালী করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।